শুনলাম। মিনিট দুই এক বলার জন্য এই মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা আজহারউদ্দিন সাহেবকে আমি দাওয়াত দিচ্ছি। আপনি দু এক মিনিট বলুন দেশ সম্পর্কে, তার সঙ্গে বক্স নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হামিদা ওয়া মুসাল্লিয়ান, আম্মা বাদ। فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين। আল্লাহ বললেন যে তোমাদের কোনো ভীতি নেই, ওয়ালা তাহিনু, তোমরা অপদস্থ হবে না, ওয়ালা তাহজানু, আর তোমরা চিন্তিত হবে না, আনতুমুল আলাউনা, তোমরাই হবে সর্বোচ্চ, সব থেকে উচ্চ, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। তো প্রত্যেকটা জিনিসের জন্য ঈমান দরকার, বিশ্বাস দরকার, একনিষ্ঠ দরকার। আমাদের এই ভারতকে স্বাধীনতা করার জন্য যে পরাধীনতার জীবনে আমরা অতিবাহিত করছিলাম, আজ থেকে নিয়ে প্রায় 200 বছর, 190 বছর ধরে যে বৃটিশ উপনিবেশ ছিল, তারা যে আমাদের সাথে শোষণ এবং শাসন করেছিল, সেই উপনিবেশকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য আমাদের রক্ত, আমাদের প্রাণ, আমাদের মাল, আমাদের সম্পদ সব আমাদের পূর্বসূরীরা তারা বিলিয়ে দিয়েছে। এমন হয়েছে যে মৌলানাদেরকে ওই লাল কেল্লার জামে মসজিদ এরকম পাশাপাশি সেখানে নদীর স্রোতের মতো রক্ত বয়ে গেছে। লাল কেল্লাতে জামে মসজিদ থেকে ফতেপুর পর্যন্ত যতগুলি পিলার আছে, এই কারেন্টের পিলার, সেই পিলারগুলিতে এইরূপ টুপিধারী মৌলানাদেরকে ঝোলানো হয়েছিল, তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, তাদের গর্দন কেটে সেখানে মেরে দেওয়া হয়েছিল। তারপরে এই দেশ শাসন হয়েছে, এই দেশ আজাদ হয়েছে। মৌলানা আবুল কালাম আজাদ তিনি যখন ব্যারিস্টারি পাস করে আসেন, তাকে বলা হলো যে গিয়ে একবার আপিল করা হবে ওই ব্রিটিশের কাছে যে আমরা আমাদের দেশ স্বাধীনতা চাই। তার জন্যে তিনি কি করলেন, ওই জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী তিনিও ব্যারিস্টার ছিলেন, তাকে বললেন যে আপনি একবার গিয়ে আবেদনটা করে আসুন। কিন্তু তিনি বললেন আমি অপারগ, আমি যেতে পারবো না। তাই তিনি ওই মৌলানা আবুল কালাম আজাদ তিনি গেলেন। আর বলা হয়েছিল যে এখানে আসবে তাকে বুলেটের মালা পরানো হবে। এই ভয়ে আর যেতে পারলেন না গান্ধীজি। কিন্তু এই মৌলানা যে টুপিধারী ছিল, তিনি ব্যারিস্টার পাস করেছিলেন, তিনি গেলেন, যাওয়ার পরে একটা বক্তৃতা দিলেন, একটা ভাষণ দিলেন। ভাষণের সাথে সাথে তাকে ফুলের মালা পরানো হলো আর বলা হলো, ভারত মাতা যদি এরকম আর একটা সন্তান জন্ম দিত ইতিপূর্বে, তার আরো 500 বছর পূর্বে ভারত স্বাধীন হয়ে যেত। তো এই মৌলানাদের অবদান অনেক আছে, যাদের ইতিহাস আমরা আজকে জানতে পারছি না। আশফাকুল্লাহর ইতিহাসে নেই, ওই খান আব্দুল খান গাফফার সাহেব তাদের ওই ইতিহাসে নেই, আজমল খাঁয়ের ইতিহাসে নেই। আরও যে স্যার সৈয়দ আহমদ বেরেলভি সাহেব, তিনি যে এই ভারতের আন্দোলনের জন্য যে কত কি করেছিলেন, তাদের ইতিহাস আমরা ভালো করে পাই না। তিতুমির ইতিহাস আমরা জানতাম, ছিল বইয়ে, তাও আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এইভাবে আমাদের যে হিস্টোরি ছিল, আমাদের ইতিহাস ছিল, আস্তে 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 চলে যাচ্ছে। দুদু মিয়া তিনি যে কত কঠিন পরিশ্রম করেছিলেন আর এই নিজের আত্মাকে বলিদান করেছিলেন দেশের জন্য, তাদের ইতিহাস আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। এই বিলীন না হতে দেওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? ইতিহাস পড়তে হবে, আর ইতিহাস পড়ে মানুষের কাছে এই ইতিহাসগুলো তুলে ধরতে হবে, কেমন ভাবে আমরা দেশ স্বাধীন করেছি। আর দেশ স্বাধীন করার জন্য তাদের ছিল একটা শিক্ষা। এই শিক্ষাটা যদি আমাদের না থাকে, তাহলে কিন্তু আস্তে আস্তে আমরাও ভুলে যাব, আর দেশ আমাদেরকে ভুলে যাবে। আর আমরা আমাদের যে নীতি আমাদের রয়েছে, যে আমাদের অধিকার আছে, অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। এই বলে আমার বক্তব্য ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।